সুজাপুর বিধানসভার অন্তর্গত সুজাপুর বাস স্ট্যান্ডে অধিকার সমাবেশ আজকে আমরা করলাম একাধিক ইস্যু নিয়ে লাকাব সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবি নিয়ে এসআইআর নামে যেভাবে নাগরিক হয়রানি হচ্ছে এবং আতঙ্কিত করা হচ্ছে সেটা বন্ধের দাবিতে এবং পরিযায়ী শ্রমিকদেরকে ভিন্ন রাজ্যে যেভাবে অত্যাচার জুলুম করা হচ্ছে সেটা বন্ধ হতে হবে গঙ্গা ভাঙন রোদের জন্য এবং সাথে সাথে গৌবাহিনীদের যে তাণ্ডব চলছে পশ্চিমবাংলায় এবং দুর্গাপুরের মূল কালপিট যে পরিজাত গাঙ্গুলিকে গ্রেফতারের জন্য এই মর্মে আমরা আজকে একাধিক ইস্যু নিয়ে আজকে আমরা আমাদের দেখুন এখনই তো বলবো না কোথায় কোথায় দিচ্ছে তো আমরা মালদা জেলার বেশ কিছু করে বেশ কয়েকটি সিটে প্রার্থী দেবো যেখানে আপনারা বুঝতে পারবেন এখন আমরা অবশ্যই প্রাথমিক পর্যায়ে মালদা জেলায় তিনটা অবজারভার ঘোষণা করেছি প্রথম পর্যায়ে সেকেন্ড ফেজ থার্ড ফেজ আমরা অবশ্যই ঘোষণা করব সময়ের সাথে সাথে তখন আপনারা বলতে পারেন দেখুন সর্বপ্রথম ওই পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মালদা জেলা কমিটির নেতৃত্ব কারিবুল্লাহ সাহেব আমরা কালিমুল্লাহ হক মাস্টার দুজনের আমাদের এদের নেতৃত্বে গিয়ে দাঁড়িয়েছে তাদের আশ্বস্ত করেছে আমি আজকে যাব পরিবারের সাথে কথা হয়েছে পরিবারের সাথে কথা বলবো রাজ্য সরকার কি দায়িত্ব নিয়েছে কতটা নিয়েছে সেটা জানব পরিবারের কাছে বলবো যে আমাকে দায়িত্ব দেন পরিবার যদি আমাকে দায়িত্ব তুলে দেয় তাহলে আমি আইনি লড়াই করে এবং আইনের বিশেষজ্ঞ যারা আছেন তাদের সাথে কথা বলে যাতে করে আমার দেশের নাগরিককে আবার দেশে ফিরিয়ে নিয়ে আসা যায় তার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করবো তবে আমার ভরসা আইনের মাধ্যমে ওই ছেলেটিকে মোহাম্মদ আরিফ সম্ভবত আমির শেখ আমির শেখকে মালা পরিয়ে দেশের ছেলেকে দেশে ফিরিয়ে নিয়ে আসবো

ছড়াচ্ছে তারপরেও এই ধরে জেলের মধ্যে রাখছেন কেন এখানে একটা জিনিস স্পষ্ট হচ্ছে যেখানে অঘোষিত বিজেপি সরকার যেন চলছে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশে যেগুলো আমরা দেখতে দেখতাম আর পশ্চিমবাংলাও সেটা হচ্ছে গতকালকের কথা বলছি গতকালকে একটা জায়গায় দেখলাম বিজেপির এক নেতা রাস্তায় বসে আছে পুলিশে সে সম্ভবত তার সাথে কিন্তু কথা বলতে যাচ্ছিলো জুতোটা খুলে যেভাবে পুলিশের দিকে তাক করলেন এটা পুলিশকে শুধু অপমান নয় আমি একজন নাগরিক হিসাবে আমাদের প্রত্যেককে অপমানিত বোধ হয়েছি কারণ আমাদের পশ্চিমবাংলার পুলিশ আমাদের বাইরে নয় হ্যাঁ যে পুলিশ শাসক দলের কাছে তাদের সিটারা বিচিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হই কিন্তু পুলি ওইভাবে জুতো তুলে পুলিশকে দেখানো ইশারা করা এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় কিন্তু এর বিরুদ্ধে এখনও পর্যন্ত পুলিশের পক্ষ থেকে সেই সিডারা যুক্ত মনে পুলিশও দেখতে পাচ্ছি না যে একটা সুমঠ করেছে তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে বিজেপির নেতারা যাই করবে সাতক্ষণ মাপ

ওই আতঙ্কিত কাটানোর তো আমাদের দায়িত্ব নয় ওটা রাজ্য সরকারের দায়িত্ব তারপর আপনি যেমন প্রশ্ন করেছেন তার উত্তর আমি দিচ্ছি যে ডকুমেন্টস গুলো আছে সেগুলো নিয়ে যাক আর একটা যে ডকুমেন্ট সবসময় চাইছে অনেক ক্ষেত্রে লোকাল এমপি এর একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কারণ আমার ভাঙর থেকে প্রচুর ছেলে বাইরে থাকে তারা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে আমরা তার ছবি দিয়ে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আমরা দিই কিন্তু ছবি দিয়ে অ্যাটেস্ট করে দিলে ওটাও ভ্যালিড পেপার বলে গণ্য হচ্ছে সুতরাং তাদেরকেও বলবো যে আপনারা এই এই ধরনের অ্যাটেস্টেড উইথ ফোটো অ্যাটেস্টেড আপনারা কাগজ নিয়ে যান আর অসুবিধা সুবিধা হলে আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে ফোন করতে পারে বা শ্রম দপ্তরের আমরা চিৎকার চাচে মিচি করে একটা টোল ফ্রি নাম্বারের ব্যবস্থা করতে বলেছি ওরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চালাতে বলেছি অন্তত সেইগুলোতে যোগাযোগ করবেন সমাধানের করার জন্য যদিও না সমাধান হয় আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সর্বোচ্চ দিয়ে সমাধান করবো আমরা এটা দেখেছি গত দুই তিন দিন আগে আপনি বলেছিলেন যে জয় বাংলা স্লোগানটা বাংলাদেশের নাকি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে যে যে জয় বাংলা স্লোগানটা বাংলাদেশের মধ্যে দাগিয়ে দেওয়া হচ্ছে কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যে বিজেপি বিজেপি যেমন বলছে যে জয় বাংলা স্লোগান বিজেপি যদি বলে পূর্বে সূর্য ওঠে পশ্চিমে অস্ত্র যায় আমাকে তাহলে কি তার উল্টো বলতে হবে নাকি বিজেপির সাথে সুর মিলে যাবে না হলে আমাদের কাছে বলতে হবে পশ্চিমে সূর্য ওঠে পূর্বে অস্তরে যায় আমার আমার বলার বক্তব্য ছিল মূল বিষয়বস্তুটা একটা ক্লিয়ার করতে হবে সেটা হচ্ছে কি এটা আমদানি কিন্তু শব্দ আমি বলছি যদি আমার এই শব্দের মধ্যে ভুল থাকে আমাকে ধরিয়ে দিই বিজেপি বলেছে বলে আমি বলেছি বলে শুনে শুনে নেছি এটা আমি বিশ্বাসী নয় ওনার যদি আমার বলার মধ্যে কিছু ভুল থাকে তত্ত্ব কত যদি ভুল থাকে আমাকে ধরিয়ে দিলে আমি শুধু আমি আইন আমি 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 নিজেকে সবসময় ছাত্র মনে করি শিক্ষক নয় ছাত্র হিসাবে আমাকে যদি কেউ ভুল ধরিয়ে দিতে পারে আমি করবো কিন্তু তবে আপনি বিভিন্ন জায়গায় গিয়ে সার্চ করলে দেখা যাবে সেই সময় উনিশশো সালে সম্ভবত এটি ফেমাস হয়েছিলো আপনার ওই মুক্তিযোদ্ধারা যখন এটা আসলো তারপরে ব্যাপকভাবে এই শব্দ এই জয় বাংলা এটাকে অ্যাডাপ্ট করেছিল তৎকালীন মুজিব যিনি ছিলেন হাসিনার মুজিব রহমান বঙ্গবন্ধু মুজিবুর রহমান সাহেব উনি করেছিলেন ঠিক যেভাবে খেলা হবে শব্দটা বাংলাদেশ থেকে ধার করা হয়েছে এই মর্মে আমি বলেছি তবে একটা কথা বলবো জয় জয় বাংলাটা এটা জয় বাংলাটা আজকে বাংলার ঐতিহ্যকে নয় এটা একটা একটা রাজনৈতিক দলের দলীয় স্লোগানে পরিণত করছে ঠিক যেমন জয় শ্রীরামকে হিন্দুদের নয় বিজেপির তার রাজনৈতিক স্লোগান হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে জয় বাংলা বলবো আর বাংলার মাধ্যম স্কুলগুলো বন্ধ হয়ে যাবে সেই জয় বাংলার তাহলে কতটা সার্থকতা থাকলো জয় বাংলা বলছি জয় বাংলা বললাম ইউসুফ পাঠানকে বাইরে থেকে নিয়ে এসে এমপি করে পাঠিয়ে দিলাম শত্রুঘ্ন সিনহা কীর্তি আজাদ কি সাকেত গোখলে নাকি আছে একজন রাজ্যসভার এমপি তো ওটা জয় বাংলা বলছে আর সব যত বাংলার বাইরের ভিন্ন ভাষায় কথা বলে তাদেরকে এমপি করে পাঠিয়ে দিচ্ছি

আমরা দেখেছি গত পঞ্চায়েত আমরা দেখে আমরা দেখেছি গত পঞ্চায়েতে আইএসএ এস এফ প্রতিযোগিতা হয়েছিলো সুজাপুরে প্রায় চো চোদ্দোটা অঞ্চলের মধ্যে তো একটা অঞ্চল আইএসএর প্রধান হয়েছে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি যে আই প্রধানের বিরুদ্ধে বিদ্যুৎ দুর্নীতির অভিযোগ উঠেছে টোয়েন্টি ফার্টি পার্সেন্ট কাস্টমারি খাওয়ার অভিযোগ উঠেছে আমরা যতটুকু অভিযোগ পেয়েছি অভিযোগের সত্যতা যাচাই করার জন্য আমরা চেষ্টা করছি নিশ্চিতভাবে আপনি আজকে স্টেজে দেখেছিলেন আমার দ্বারের কাছে দেখেছেন কেন আমরা দুর্নীতিকে প্রশ্রয় দেব না দল থেকে বহিষ্কার করিনি আমাদের এখন আমাদের ইন্টারনাল ভিজিলেন্স যেটা আছে কাজ করছে যদি আপনাদের কাছে কোনো স্ট্রং এফিডেন্স থাকে আমাদের সুজাপুরের অবজারভার আমাদের মালদা জেলার সভাপতি আপনারা পাঠান কথা দিচ্ছে আপনাদেরকে আইনত আইনত ব্যবস্থা নেওয়ার সাথে সাথে দলগত ব্যবস্থা আমরা নেব আমরা কাউকে কোনো দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেব না কিন্তু অভিযোগ অনেক আছে এখন এআইয়ের সময় অনেক গলাকে এআই করে ছেড়ে দেয় সেটাও আপনাকে আমাকে জানতে হবে কিন্তু আমি কি বললাম অথেন্টিক যদি আপনার কাছে কোনো ইনফরমেশন থেকে থাকে আপনি দেন আমরা কি ব্যবস্থা নিচ্ছি সেটাও দেখতে পাবেন আর যতটুকু অভিযোগ এসেছে সেই জন্য আমরা তাকে স্ক্যানারে রেখেছি আমরা ইন্টারনাল আমাদের যে ভিজিলেন্স সেটা আমরা চালাচ্ছি আরও আমরা দেখেছি যে পঞ্চায়েতে যে আইএসএফ এর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অঞ্চলের আইএসএফ এর সভাপতি তার বিরুদ্ধে এফআইআর করতে চলেছে দেখুন একটা কথা বলি কেউ কারণের বিরুদ্ধে দেখান দেখি ভাই গোপন সূত্রে তো অনেক কিছু বলবে আমাদের ওই রকম শৃঙ্খলা বইয়ের কোনো কাজ হয় না থাকলে কোনো ডকুমেন্ট দেন